আবার বোর্ড ডিরেক্টর হয়েছি। যেইভাবে আমি আমার প্যাশন সহকারে কাজ করছি, হোপফুলি নেক্সট টেন ইয়ারে আরও কিছু দিতে পারবো ক্রিকেট বোর্ডে।
মিঠু ভাই, আপনি আগের আগের টার্মে অনেক কাজ করছেন যেটা বলা হয়, কিন্তু এখন আপনার উপর প্রত্যাশাটা আরো বেশি থাকবে, সেটা আপনি কতটা চ্যালেঞ্জ হিসাবে নেবেন নতুন বোর্ডের উপর?
চ্যালেঞ্জ হিসাবে তো ডেফিনেটলি চ্যালেঞ্জ নিতে, মানে ডেফিনেটলি চ্যালেঞ্জ নিতে আমার আমি নিতে রাজি আছি। তো দেখি যে ডিপার্টমেন্টই দেয় সেই ডিপার্টমেন্ট ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমার অভিজ্ঞতা কাজে লাগিয়ে হান্ড্রেড পার্সেন্ট দিব।
মিঠু ভাই, অনেক ষড়যন্ত্র হয়েছে, এখন কি রিলিফ লাগতেছে কিনা?
ডেফিনেটলি রিলিফ লাগছে, কারণ তিনবার না আমার নাম বার হয়েছে, আরবার ঢুকেছে। সো লাস্টে ইলেকশনের চব্বিশ ঘন্টা আগে, অলমোস্ট চব্বিশ ঘন্টাও নয়, হ্যাঁ আঠারো ঘন্টা আগে যখন জানতে পারলাম যে আবার কম্পিট করতে পারবো, কন্টেস্ট করতে পারবো, তখন চার পাঁচ ঘন্টায় যা সবাইকে রিচ, যাদের যাদের রিচ করতে পেরেছি তাদের তো তারা সাপোর্ট দিয়েছে।
আঠারো ঘন্টা।
মিঠু ভাই, মিঠু ভাই,
মিডিয়া কমিটিতে আবার দেখবো।
এইটা দেখা যাক।
মানে পনেরোটা ক্লাব নিয়ে তো অনেক নানা বিতর্ক হয়েছে পনেরোটা ক্লাব নিয়ে, যেটার কারণে হচ্ছে আদালত পর্যন্ত গড়িয়েছে কিন্তু বিষয়টা।
জি,
এখন ওনারা হচ্ছে নাম প্রত্যাহার করছে পনেরোটা ক্লাবের জন্য, আপনি আবার সেই ক্লাবেরই একজন, আপনি নির্বাচনে অংশগ্রহণ করছেন, বিষয়টা একটু কেমন মনে হচ্ছে সবাই?
আপনি দেখেন, আপনি কিন্তু আমার প্রথমবার যখন নাম প্রত্যাহার হয়েছে তখন আমি কিন্তু বলছিলাম যে আমি ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট দাঁড়াবো, হ্যাঁ আমি স্বতন্ত্র দাঁড়াবো বলেছিলাম কিন্তু তখন।
সামনে থেকে কথা বলেন।
সো সেটাই যখন আমার রিইনস্টেট হয়েছে আমার ইয়েটা, আমি ওই পজিশনেই আছি। আমি তো ওই কোনো পজিশন চেঞ্জ করিনি ইয়েতে, আমার পজিশন ছিল সে আমি যাই হোক স্বতন্ত্র দাঁড়াবো। আমি সেই পজিশন যখন রিইনস্টেট করছি সেই স্বতন্ত্রই যেতে আপনাদের দোয়ায় জিতে এসেছে।
ভাই, সাংবাদিকদের দোয়া তো অনেক বেশি ছিল আপনার জন্য আসলে।
হ্যাঁ, আমি এটা এটা I am really grateful. আমি এক্সপেক্ট করিনি যে আমি এত পছন্দের লোক আপনাদের। হ্যাঁ, আপনারা সবাই টেলিফোন করেছিলেন, দোয়া করেছিলেন, এবং এবং আমার আম্পায়ার ডিপার্টমেন্টের প্রচুর আম্পায়াররা টেলিফোন করেছে। তারা একসময় ডিসঅ্যাপয়েন্টেড হয়, আবার খুশি হয়। সো এখন মনে হয় ওই এপিসোড ওভার।